কারী'কে ব্রিটেনের রাজপ্রাসাদে নিয়ে গিয়েছিলেন সেলিব্রিটি শেফ টমি মিয়া।
I am working with a lot of the youngsters now. এই যে আমার ট্রেনিং ইনস্টিটিউট আছে বাংলাদেশে, where we create chefs. Lot of youngsters, they're working all over the world. Over 30,000 মানুষ বার হয়েছে টমি মিয়াজ ইনস্টিটিউট থেকে। So that is an achievement for us. And then আমরা যে অ্যাওয়ার্ড বিভিন্ন অ্যাওয়ার্ড করিয়া দাঁড়াম, তো we hope to get more support from our chefs from around the world.
জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল টমি মিয়ার ইন্টারন্যাশনাল এই শেফ অ্যাওয়ার্ড। তার এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দিলেন কমিউনিটির সর্বস্তরের মানুষ। london এর একটি অভিজাত হোটেলের হলরুমে আয়োজন করা হয় এবারের অ্যাওয়ার্ড অনুষ্ঠান। মোট 14টি রিজিয়ন থেকে দেয়া হয় 28টি অ্যাওয়ার্ড। এছাড়াও 8টি ক্যাটাগরিতে দেয়া হয় 8 জন chef award.
And I cannot believe it's 34 years on. And we've just had a brilliant time this evening. Loads of awards going out. Mine is, I'm not worthy, I'm not a great <laughs> cook, but I know that my family would be proud, but I know the whole community is proud of Tommy.
Award পাইয়া আমি খুব খুশি। আর এই অ্যাওয়ার্ডে আমরা আরও ভালো হইব আগামীতে ইনশাল্লাহ। আর এই অ্যাওয়ার্ডে আমি আমার স্টাফ এবং আমরা যারা আছি সকলের এমন আমার কাস্টমারে উইশ করলাম।
আমি প্রাউড ফিল করাম বিজয়ী হওয়ার কারণে যে আমার ডিশ ছিল সিলেট চিকেন, জাজ হলে তারা টেস্ট করে বালা পাইছেন, তারা আমার লাইক দিছেন।
অনুষ্ঠানে ব্রিটেনের সাবেক এমপি, বিভিন্ন বারা কাউন্সিলের মেয়র, কাউন্সিলর এবং কারি ইন্ডাস্ট্রির সাথে সংশ্লিষ্ট অনেকেই উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠানকে উপভোগ্য করতে আয়োজন করা হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা। ব্রিটেনে বাংলাদেশি কারি ইন্ডাস্ট্রির অবদান 5.7 বিলিয়ন পাউন্ড, আর এই ইন্ডাস্ট্রিতে কর্মরত রয়েছেন প্রায় 80,000 বাংলাদেশি। কিন্তু বর্তমান এই সময়ে চরম সংকটে রয়েছে এই ইন্ডাস্ট্রি, যেখানে প্রতি সপ্তাহে বন্ধ হয়ে যাচ্ছে অসংখ্য রেস্টুরেন্ট। অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আগতরা বলছেন, এই কারি ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে সরকারকেই উদ্যোগ নিতে হবে। Ibrahim Khalil, IK news, London.